Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল একটা ভিডিও শুরু করলাম। তো এখন দেখো এখানে একটা কিছু খোঁজাখুঁজি চলছে, জানো তো, কিছুটা বলছি আমি, একটু ওয়েট করে যাও তোমরা। তো এখন missing হয়ে যাচ্ছে ঘর থেকে সব কিছু। তোমাদের দাদাভাই এখন মানে খাটের উপর উঠে আর ওই দেখছিল ওতে আছে নাকি, আর একটা পেলো আমার নেল পালিশ, অন্য জিনিস খুঁজতে যেয়ে আর একটা জিনিস বেরিয়ে গেল। তো নেল পালিশটা শেষ হয়েই গেছিলো নিশ্চয়ই, ছেলেটা মনে হচ্ছে উপরে তুলে রেখেছিলো। তো এই যে একটু একটু আছে, ওটা শুকিয়ে গেছে, এটা এখন ফেলে দেবো। খুঁজছিল তখন ছাতা, কিন্তু ছাতা তো সে পেলোই না, কারণ বৃষ্টি হচ্ছে, পরীক্ষা দিতে যাবে ছেলে, সেই জন্য। আর দেখো এখানে এই যে যে যার কাজ সে তার করছে, যে এখানে বসে বসে ফোন দেখে যাচ্ছে। আর আমি এই বিছানাগুলো তুলে এইখানটা হচ্ছে সে চাপা দিয়ে মানে রাখছি, কারণ কাজ আছে একটা, যার জন্য এটা চাপা দিয়ে রাখতে হবে। কাজটা হচ্ছে কি, আমি বাংকার পরিষ্কার করব, ঝাড়বো, সেই জন্য মশারিটা সরিয়ে রাখছি, কারণ খাটে উঠে আর এই সব বাংকার থেকে নামাবো, প্লাস আবার ঝাড়বো। প্রচুর নোংরা হয়েছে, প্রচুর একেবারে, মানে সে আর বছর তার আগের বছর বোধহয় পরিষ্কার করেছি একটা দিক, আর এক একটা দিক এই পরশু করলাম আর একটা দিক আজকে করব। সেই জন্য বিছানা টিছানা সব ওইগুলো একটু চাপা দিয়ে রাখলাম, কারণ নাহলে নোংরাটা পড়বে। আর তোমার দাদাভাই গেছিলো বাজারে, তো চলে আসলো, ওকেও বলবো একটু হেল্প করতে, ও আজকে আছে বলেই করছি, কারণ তাহলে একটু তাড়াতাড়ি তাও হয়ে যাবে, সেই কারণেই। তো এই যে এতগুলো জিনিস এখন নামাতে হবে, বাংকারেতে অনেক কিছুই রয়েছে। এগুলোই ধরো এই যে বস্তা টস্তায় আমার অনেক ধন সম্পদ রয়েছে, যেইগুলো হচ্ছে যে আমি এইভাবে বস্তায় ভরে বাংকারে তুলে রেখেছি। তো সেইগুলোকে জানোই তো, একটা সংসারে কত কিছু জিনিস থাকলে তবেই একটা সংসার। তাও তো আমার ঘরে এখনও সেই রকম কিছুই আমি কিনতে পারিনি, এখনও কিছু সেই রকম মানে ব্যবস্থা করতে পারিনি, ঘর পুরোই ফাঁকা। তবে ঠাকুর যদি দিন দেয় অবশ্যই কিনবো, ইচ্ছা আছে অনেক কিছু। একটা মেয়ের জানোই তো ঘর নিয়ে কত কিছুই স্বপ্ন থাকে। তো এখন তো অনেকটাই মানে কি বলবো আর, মানে সেই সব কেনাকাটার দিক পুরোই এখন স্টপ রয়েছে, কারণ হচ্ছে এখন ওই সব দিকে ভাবলে চলবে না, আগে আগেরটা ভাবতে হবে। তো সেই কারণেই এখন ঘর ফাঁকা ফাঁকা যদি থাকেও, যদি ঘর একটু মানে একদমই ফাঁকা, জানোই তো তোমরা আমার এই ঘরটায় শুধু খালি একটা খাট রয়েছে আর কিচ্ছু নেই। আলমারিটা রয়েছে সেই ঘরে আর একটি খাট রয়েছে জাস্ট, আর কিচ্ছু নেই আমার। এই ঘর পুরো মানে অনেক কিছুই আমার এখনও কিনতে হবে, তো সেইগুলো আমি পরে পরে এখন দেখবো আমরা চেষ্টা করে, কিন্তু এখন মোটেও সেইগুলো দিকে এগানোই যাবে না। বাংকারের অবস্থা দেখো, এইসব মানে পরিষ্কার করতে একদম মাথার ঝিকু নড়ে যাবে। তো আমি উঠে পড়েছি একটা বড় টুলের উপরে, এই যে দেখো এটার উপরে উঠে আমি এখন বাংকারটা ঝাঁটা দিয়ে আগে ঝাঁটিয়ে নিচ্ছি ভালো করে, যাতে ঝুলগুলো নিচে পড়ে যায়, নাহলে ওই সব নিয়ে মুছলে না ওই ঝুলগুলো ওতে চিটে চিটে রয়ে যাবে। তো সেই কারণেই হচ্ছে এই যে তোমাদের দাদাভাই একটু জলের বালতিটা তুলে দিল, তারপরে ও অনেকটাই হেল্প করবে বললো আমাকে, বলছে আমি তো আছি, তুমি নাও, তারপরে আমি দেখছি। তো এই যে এখন ঝাড় দিয়ে দিয়েছি, এবার এখন জল দিয়ে ভালো করে মুছে নিই। জল দিয়ে না মুছলে না জিনিসটা উঠবে না, রঙটার হয়তো ক্ষতি হবে একটু, জল দিয়ে মুছছি কিন্তু তাও। আর তোমাদের দাদাভাই এবার উঠলো, উঠে ফ্যানটাও আরে পরিষ্কার করে নেবে, কারণ ধরো ফ্যানটাও খুব নোংরা হয়েছে আর এখন তো ফ্যানটা চলবে নি, সেই কারণেই।
কি বলছিস?
খাবো নি এগুলো।
এই ভাতগুলি আর খাবেনি। এই যে তোর এক গালা হবে তো এটা? পাঁচটা ভাত রেখে বলছে এগুলো আর খাবো নি।
এগুলোকে আমি একটু ঝেড়ে নিচ্ছি, কারণ এগুলো তো আবার তুলে রাখতে হবে, তো ঝেড়ে ঝেড়ে রেখে দেবো ওইখানে। তারপরে একবার তোমাদের দাদাভাইয়ের হাতে দিয়ে দেবো, সে যখন উঠে আছে সে একটা দিক পরিষ্কার করছে, আমি একটা দিক করে নিয়েছি। তো সেই কারণেই আজকে করলাম, যেহেতু সে ঘরে আছে অনেকটা আমার উপকার হবে, নাহলে এই সবগুলো তো আমাকে একাকে করতে হতো, সারাদিন লেগে যেত। আর আজকে সত্যি কথা বলতে রান্না নেই, রান্না নেই বলতে রান্না করেছি, সেদ্ধ ভাত আমি বসিয়ে দিয়েছিলাম, মাছ ভাজা ছিল আর একটু পোস্ত করে দিয়েছি, ও খেয়ে মানে চলে গেছে স্কুলেতে, আর চিন্তা নেই। আর ছোটো ছেলেটাকেও আমি তো যে কোনো নিমন্ত্রণ বাড়িতে গেলেই আমি ওকে খাইয়ে দিয়ে তারপর যাই, খাইয়ে নিয়ে, কারণ ও নিজে খেতে চায়, সেখানে খাওয়াতে দেয় না, আর সেইখানে আর কতটুকুই বা খাবে বলো তো, সব কিছুতে ঝাল লাগবে ওকে, ও তো এখন ঝাল টাল খেতে পারে না খুব একটা। তো সেই জন্যই ওকে আমি যেখানে নিমন্ত্রণ বাড়ি যাই কিছুক্ষণ আগে, এক দেড় ঘন্টা আগে ওকে আমি খাইয়ে নিয়ে যাই, সেই কারণেই রান্না করেছি। দেখো পরিষ্কার হয়ে গেছে একদম, এই যে এগুলো তুলে দিয়েছে। আমি মাদুরটা আমার না এইভাবেই রাখি, কাপড় জড়িয়ে রাখি, কারণ মনে হচ্ছে যেন একটা লোক শুয়ে আছে বাংকারের ওপর, কিন্তু আমি কাপড় জড়িয়েই সবসময় রাখি। কেন বলো তো? কারণ মানে ধুলো, এই যে ঝুল টুলগুলো মাদুরে গোটা ভর্তি হয়ে যেত, তখন হয়তো মাদুরটা আমাকে ধুতে হতো, কিন্তু এইভাবে রাখলে আর আমাকে সেটা করতে হবে না, সেই জন্য আমি এইভাবেই রাখি। এবার পালা বিছানা পরিষ্কারের, সব কিছু তো উপরের পরিষ্কার হয়ে গেল, এবার নিচেই তো মাথার যন্ত্রণা, ওরে বাবরে বিছানার যা অবস্থা হয়ে আছে মানে কি আর বলবো। বিছানার চাদরটা তো অবশ্যই অবশ্যই পাল্টাতে হবে, আর বালিশের ওয়ারগুলোও পাল্টাবো। তো এখন আপাতত বিছানার চাদরটা আমি তুলে এটা অন্য বিছানার চাদর পেতে নেবো, কারণ এই বিছানাটা তো এক নম্বর মানে ঝাড়া যাবেই নি, আর বালিশের ওয়ারগুলোও খুলবো, ওইগুলো যেই দিন বিছানার চাদরটা কাচবো, আজকে তো অবশ্যই রেখে দেবো, আর পারবোই নি, কারণ একদিনে সব কিছু করলে আমার আবার প্রচুর হাতের যন্ত্রণা হয়। তো যেই দিন কাচবো বালিশের ওয়ারগুলো সেদিন খুলে নেবো। এখন আপাতত বিছানার চাদরটাকে সরিয়ে একটা বিছানার চাদর পেতে আর রেখে দেবো।
একদিনে দেখবে অনেক কিছু কাজ করলে প্রচুর মাথার যন্ত্রণা হয়, কিন্তু আমাদের মানে শরীরের টেম্পার এতটাই কম যে একটু এক্সট্রা কিছু কাজ করলেই আর শরীর সেটা নিতে পারেনি। কিন্তু আমার আমাদের মায়েরাই ধরো তো মানে আগে কত কিছু কাজ করেছে তারা একসাথে। আমি আমার মায়ের কথাই বলি, মানে চাষবাস আছে যেহেতু, ধান সিদ্ধ, মুড়ি ভাজা, তারপর ধরো মাঠের বাবা মাঠে যেত, সেই সব যখন মুনিশ লাগে সব কিছু কাজ, তাদের রান্না বান্না সব কিছু, মুনিশ লাগতো যখন দশজন বারো জন পনেরো জন কুড়ি জন করেও লেগেছে, তাদের খাবারের জোগাড় সব কিছু একা হাতে সামলেছে। আমরা তো টুকটাক হেল্প করেছি, একটু জল এনে দেওয়া, একটু আনাজ কেটে দেওয়া, এরকম। তাছাড়া বাদবাকি সব কাজ একারাই করেছে, তাদের কিন্তু কোনো অসুবিধাই তখন হয়নি। আর আমরা এখন আমাদের ঘরের সাধারণ কাজটুকুও করতে পারি না। তো চলো এখন এই যে সব পরিষ্কার করে নিয়েছি, মুছে ঝেড়ে এখন প্রচণ্ড খিদে পেয়েছে, তো সেই জন্য ছেলেটাকেও খাওয়াতে বসে গেছি আর আমিও খেয়ে নিচ্ছি। এই যে দুটো গরম গরম পেঁয়াজি ভেজে নিয়েছি, চারটে ভেজেছি, আমার দুটো ওর দুটো। তো ওকে একটু ওই যে ভাত খাইয়ে দিচ্ছি, বললাম ভাত এখন বাজে সাড়ে এগারোটা, জানো তো। ও একটু বিস্কুট বেশি খেয়ে নিয়েছিলো, সেজন্য ওকে দেরি করেই খাওয়াচ্ছি, আর আমিও এত বেলায় খাচ্ছি, প্রচুর খিদে পেয়েছিলো। আর এখন আমরা হচ্ছে ওই নিমন্ত্রণ বাড়ি থেকে এসছি, আইসক্রিম হাতে করে নিয়ে চলে এসেছি, এসে এখন তিনজনে মিলে খাচ্ছি। এই যে এইখানে ছোটো ছেলেদের মতো আমিও নিয়ে চলে এসেছি, এসে ঘরে বসে বসে খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ বৃষ্টি হয়ে চারদিক কাদা হয়ে যাচ্ছে তাই অবস্থা, সেখানে দাঁড়াতে ইচ্ছা যাচ্ছিলো না, তার জন্য চলে এসেছি নিয়ে সব, এসে ঘরে আরামসে খাচ্ছি।